Guys, welcome to my channel S Lifestyle.
Hello guys.
আজকে আমরা একটি ফুড ব্লগিং করব। আজকে আমরা সবাই মিলে খিচুড়ি রান্না করব।
হ্যাঁ,
তো এখানে আছে সিফাত, আর এখানে আছে মুটকি ইয়াসিন, আর এখানে আমি, it's me Angel.
সঙ্গে থাকুন আর পাশেই থাকুন। এসব কথা কইও না।
তো আজকে আমরা ব্লগ করব, আমরা খাবো গিলবো, ওগুলো ব্লগ করবো, আপনারা দেখতে থাকেন। তো আমরা যে ওগুলো গুছাইতে থাকি, পাকঘরের খুবই নাজেহাল অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আমাদের পাকঘরের অবস্থা খুবই খারাপ, যেখানে রান্নার মতো ব্যবস্থা ছিল না, এই জন্য আমরা মাটিতে ভাবছি ইট গেড়ে তারপরে রান্না করবো। যাও যাও ইট নিয়ে আসো, ইট নিয়ে আসো, যাও।
কোথায় কোথায়?
এই যে এখানে কত হাবিজাবির এখানে ইট পড়ে আছে, যাও নিয়ে আসো।
এখানে
এদিকে ভিজা মাটি গাইস, আদৌ আগুন জ্বলবো নাকি আমার খুব ভয় লাগতাছে। এখন কোথায় যে রান্না করবো, বৃষ্টি হইছে,
ইয়া নাই, কোদাল,
দেখি কি হয়।
কোদাল নাই,
কোদাল দিয়া কি হইব,
খুঁড়তে হইব না।
মাটি খুললে তো আরো ভিজা মাটি বেরোইব। জাস্ট ইট গুলা উপরে রাখা, ওটার মধ্যে কাগজ টাগজ। এই দেখ এ নাকি ইয়া করবো। আচ্ছা গাইস, আমাকে যেতে হবে, চলেন যাই দেখি ইট খুঁজি।
গাইস, আমরা খুঁজতে গেছি। ইট কোথায়? গাইস, আমরা খুঁজতে
আমরা ইট পাইতাছি না, এই জন্য এখান থেকে আমাদের এই যে চৌকির নিচ থেকে বার করছে।
ওই আমি তো
আর এর ঢং দেখেন গাইস, এখানে নাকি গন্ধ ছাগলের গুয়ের।
কি গন্ধ বাইরেছে।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, কি অবস্থা করতেছে, নিয়ে তাড়াতাড়ি।
তুই কি করতেছস?
আমি ব্লগিং করতেছি। আর এই যে আমাদের পুচকু, এর নাম হচ্ছে গু। গাইস একদিন আমাদের বাসাটা টু আপনাদেরকে দেখাবো, হাউস ট্যুর দিব।
আমি কি করছি?
আমাদের ছাগল আছে, মুরগি আছে, এগুলো আছে, থাকে, এগুলো এখন না দেখাই, পরে দেখাবো। আমাদের দুইটা জোগাড় হয়ে গিয়েছে, এখন শুধু আরেকটা লাগবে। ইট অনেক বাসায় ছিল, বাট এই যে এগুলা হাউস, এই যে কি বলে এটা, স্ল্যাব ট্যাপ করছে, ভিজা হইব আরো মাটি, বুঝতেছিস না, তখন আরো জ্বলতে চাইবো না।
কিছু কোদালটা খুঁড়ি। হ্যাঁ, এই জায়গাটা তুললো।
হ তুলবে না, এটা তুল, মাটির তল থেকে তুল। গাইস এটা হচ্ছে আমাদের মিনি একটা বাগান। এই দেখে এই জায়গায় চালতা পড়ে আছে, ওই যে
চল চালতা পাটি করি।
কার্ডবোর্ডটা রাখছি যেন একটু পয়সা চিরানো যায়। আর এটা কি করতেছে দেখেন, কি নাটকটা করতেছে, তেনা দিয়ে ধরে লাঠি নিয়ে কি বড় লোকের জি আসছে আমার। এটা আবার কি অবস্থা?
আমি তো কবরে থাকি, তো এটা কারণে।
বাবা অকওয়ার্ড দেখো, অকওয়ার্ড ফিল করতেছে। ও মাই গড,
হয়েছে, চল। এই যে তুই এই যে থো।
সাইড করে রাখো, ইয়াসমিন পাশে রাখো।
রাখ।
কি অবস্থা করতেছে, বার করলাম কে, আমরা তো বার করলাম।
না, ব্যাগ থেকে না।
আবার টেনা নিতে কি ঢং, আমি এতবার কাটটা নিয়ে আসলাম দেয়া,
ওইদিকে থই যাবে।
একটা একটা করে নিয়ে কি অবস্থা করতেছে। বাক্সটা নিয়ে এলি নাকি সিফাত, যেটাতে জাল ধরাবি নিয়ে এলিতে।
হ্যাঁ, বা গাইস আমরা এখন সব নিয়ে নিয়েছি, এখন আমরা যাব আমাদের রান্নাঘরে, মানে আমরা যেখানে চুলা বানিয়েছি। এই যে দেখতে পেতেছেন আমাদের আলু, আমরা এখন খিচুড়ি খাবো। এই যে আলু, কয়েকটা মশলাপাতি,
চল করি ধুয়ে আনিয়া সব
তারপরে চাল টাল আলু।
এখন আমরা কাটাকাটি করব।
এই জায়গায় থুই, এই ক্যামেরা দ্বারা।
এই যে দেখছেন গাইস, ওরা এখন কাটাকাটি অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে। আর ওই যে ওইদিকে আরেকজন কি করবো আর।
গাইস এখানে আমাদের আলু ভর্তা করার জন্য আলুটা সেদ্ধ অলমোস্ট ডান।
আলু ভর্তা দিয়ে খাবা।
ইয়েস, আর এখানে হচ্ছে আমরা কেটে তারপরে ধুয়ে টুয়ে সব এখানে রেখে দিছি। এ আমার মনে হয় কি ছোট পাতিলটাতে খিচুড়ি হইব না, হইব পানি দিলে যদি ফুলা উঠে, হ পানি ফুইটা উঠলে বড় পাতিল দেখবো।
এখানে বড় পাতিল দরকার।
হ্যাঁ ওই গাইস আগুন টাগুন নিব্বা শেষ, কি যে করবো ভাল লাগতেছে না।
না
ওহ সেই চোখ জ্বলতেছে আমার।
আর আমার তো অনেক বেশি ভালো লাগে।
তুই কাম করলে তো, তুই তো কিছুই করতেছিস না, মেজাজটা সেই গরম। গাইস নাজেহাল অবস্থা, দুয়াই কি অবস্থা দেখেন। সিফাতের আর আমার তো বারোটা বেজে গেছে। ইয়াসিন কাজ করতেছিল না এতক্ষণ, এখন ওর দিয়া করাইতেছি আমি আর সিফাতে। ফাইনালি আগুনটা ধরছে। ওই চুলাটা ভাঙ্গা আবার আর একটা চুলা ধরাইলাম। ইয়াসিন হাঁপায় গেছে বেচারা। থাক থাক আর আনা লাগবো না। জ্বললো না আগুনটা। ও গড, দে দে বসা বসা। এই আলুটা হইতেই তো আজকে মনে হয় আজান দিয়া দিব। এ মা কি এটা সরাবি না।
সো গাইস দেখতে পাচ্ছে এই যে আমাদের এখানে সিফাতে খিচুড়ি রাঁধছে।
খিচুড়িটা একটু দেখা কেমন হয়।
দেখাও তো খিচুড়িটা কেমন হয়েছে।
গাইস পরে দেখেন, এখন না।
হ্যাঁ পরে দেখেন।
এই আমাদের চুলা এখন খুব ভালোভাবে জ্বলছে। সিফাতে একটু খুলতে দেখাই কতটুকু হইছে। গাইস আমরা এতই গরিব লুজ নিই নাই। দেখেন গাইস প্রায় হয়ে গেছে, আর একটু হলেই তারপরে আমরা নামিয়ে গিলবো।
নেড়ে চেড়ে দেখাচ্ছি গাইস, দেখেন
গাইস দেখেন ভাতটা ফুটে গিয়েছে, এখন শুধু পানিটা একটু শুকালে আমরা গিলবো।
গাইস আমরা এতগুলো ভাত কি খাইবো গাইস?
ইয়াসিন মডু আছে না, ইয়াসিন মডু খাইবো।
ও আমার
ও নিচে চলে এসেছি। আল্লাহ কি অবস্থা গাইস, এদিকে অনেক নোংরা অবস্থা।
ঘৃণা লাগতেছে গাইস।
আও গাইস আমি যে কি কষ্ট করে যাইতেছি। ও সিফা তাড়াতাড়ি কাট,
আমি এই একটা পাইছি। ইয়াসিন এই থেকে তিন
উপরটা কাট, এই যে উপরটা কাট, এটা কাট। হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, চল।
আমি একটা একসাথে খাবো না, তিনজন একসাথে খাবো।
আও চল এদিকে চল। মা গাইস গাইস আমি আর ইয়া সিফাত এখানে বসে আছি, ইয়াসিনের জন্য ওয়েট করছি।
আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি গাইস।
আহ ভালো লাগতেছে না শুয়ে থেকে, গরম লাগতেছে গাইস। খাওয়া দাওয়া করে তারপর গোসলে যাবো, ওই জন্য ইয়াসিনের জন্য ওয়েট করছি, দেখি কখন আসে। গাইস আপনারাও দেখতে থাকেন।
আমাদের ভর্তা, আমাদের ভর্তা, আমরা ভর্তা খাবো।
হ্যাঁ দেখেন গাইস, ভাত খাবো।
গান তো ভালোই আসতেছে না,
আমার জিভা থেকে তো পানি বেরিয়েছে।
তারপর আমাদের চাটনি চাটনি মিক্স খাবো।
আবার চাটনি আসছে।
চাটনিও খাবে, এই যে দেখো চাটনি গাইস, আমি তো খাবো।
খাবো না, আমরা সবাই দিব না।
কেন
তো নাচতে লেট করছো কেন? সমস্যা নেই।
গাইস আমরা বড় ভোজন খাচ্ছি।
গাইস কলা
ওই আগে যুগে যে দেখতি না, ওই রাজা রানী রাজা ইয়া খাইতে দেখি,
লাইন
ওই যে কি জানি অরুন্ধতিটা, ও
অরুন্ধতিতে দেখছি, ওই জনটা গান কয় খাইতে পারবি এতদিন।
না হলে আজকে না হলে আজকে মনে করো মনে করো রাত
গাইস আমাদের খাবার বাড়া হয়ে গিয়েছে। সিফাতের জায়গায় আলু ভর্তা দিতেছে।
বিড়াল।
এই যে হাঁড়িতে এখনো অনেক আছে।
তুমি দরজা লাগাইছো এটার কারণে আমার চাটনি দিও না, আমার চাটনি
বিড়ালের কারণে। আচ্ছা তুই চাটনি খাইস না, আমি আর খাবো।
এই যে গাইস আমরা এখানে খাবার বেড়ে ফেলেছি, এখন আমরা খাবো, এখন আমরা খাবো।
Disgusting.
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের খুব ভালো লাগছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন। বাই।